আমার কারণে কারো সম্পদ হরণ হবে না, কারো সম্পত্তি নষ্ট হবে না। পরের সম্পদের প্রতি অভয় দিলাম, এই অভয় দানের ফলে তাই আমরা শীল দিয়ে যে গাটাটি বলি, শিলে না সুগতি জ্ঞান্তিং, শিলে না ভোগ সম্পদা, শিলে না নিব্বতি জ্ঞান্তিং তাসমা শিলাং বিশুদায়ে। শীলের দ্বারায় তুমি সুগতি লাভ করবে, শীলের দ্বারায় তুমি ভোগ সম্পদ লাভ করবে, তার মানে ধনী হবে, এবং শীলের দ্বারায় নির্বাণ সম্পদ পর্যন্ত লাভ করা যায়। তাসমা শিলাং বিশুদায়ে, সেই কারণে শীলকে বিশোধিত করিবে। তাহলে শীলের কারণে দানের দ্বারায় ধনী হওয়া যায় বুঝলাম, কিন্তু শীলের দ্বারায় যে ধনী হওয়া যায় বুদ্ধের বাণী, শীলের কারণে কেন ধনী হব? এই যে আমি অভয় দিলাম পরের সম্পদকে, আমি অভয় দান করলাম পরের সম্পদকে, এটা আমার চিত্ত সেভ করে ধরে রাখছে। যেদিন আমি আমার সেই ফলটি বিপাক প্রদান করবে, ফল দেবে, সেদিন আমি সুগতি স্থানে জন্ম নেব। হয়তো মনুষ্য লোকে। সুগতি স্থান বলতে কোথায়? দেখুন, আমরা ত্রিভুবন বলি না, ত্রিভুবন তাই ধর্মে তো আছে ত্রিভুবনের কথা না? হিন্দু ধর্ম স্বীকার করে ত্রিভুবন, বৌদ্ধ ধর্ম স্বীকার করে ত্রিভুবন, করে না? ত্রিভুবনটা কি? একটা হচ্ছে কামভুবন, একটা হচ্ছে রূপভুবন, একটা হচ্ছে অরূপভুবন। এই ত্রিভুবন, এই ত্রিভুবনকে বৌদ্ধ ধর্মে একত্রিশ লোকভূমিতে বিভক্ত করেছে। কামভুবন বলতে যেখানে জন্ম নিলে প্রাণীগণের কামচিত্ত উৎপন্ন হয়, সেই স্থানগুলোকে কামভুবন বলে। এই কামভুবন হচ্ছে এগারোটা। কামভুবন কয়টা বললাম? এগারোটা। এই এগারোটাকে দুই ভাগে ভাগ করেছে, কাম দুর্গতি ভূমি, কাম সুগতি ভূমি। কাম দুর্গতি ভূমি হচ্ছে চারটা, norok, অসুর, প্রেত, তির্যক। এই চারটাকে বলে কাম দুর্গতি ভূমি। আর সাতটাকে বলে কাম সুগতি ভূমি। মনুষ্য লোক, চতুর্মহারাজিক debolok, তাবতিংশ স্বর্গ, জাম স্বর্গ, তুষিত shorgo, নিমারতি shorgo, পরনিমিত্ত বশবতী shorgo, এই সাতটা। এই সাতটাকে বলে কাম সুগতি ভূমি। একটা কাম শব্দ ব্যবহার করা হয়েছে এখানে। তার মানে এই এই লোকগুলোতে জন্ম নিলে প্রাণীগণের কামচিত্ত উৎপন্ন হয়, সেখানে কাম দুর্গতি ভূমি আর কাম সুগতি ভূমি। তাহলে এই এগারোটা। তাহলে আমরা এই শীলের প্রভাবে কাম সুগতি ভূমিতে জন্ম নিতে পারি এবং শীলের প্রভাবে আমরা ভোগ সম্পদ লাভ করতে পারি, তার মানে ধনী হতে পারি। আর শীলের দ্বারা যদি নির্বাণ প্রার্থনা করে, নির্বাণের হেতু উৎপন্ন হয়। তাই buddha বলেছেন তাসমা শিলাং বিশুদায়ে, সেই কারণে তুমি শীলকে বিশুদ্ধ করিবে। তাইলে এই এগারোটাকে বলে কামভূমি। রূপভূমি হচ্ছে ষোলোটা, আমি সেগুলোর নামের দিকে যাচ্ছি না। অরূপভূমি হচ্ছে চারটা। কয়টা গেল? এদিকে এগারোটা, ষোলোটা, চারটা, একত্রিশটা হলো। হলো এগারোটা, ষোলোটা, চারটা, একত্রিশটা হলো। এই একত্রিশটাকে বলে একত্রিশ লোকভূমি। এই একত্রিশ লোকভূমি মানে এক চক্রবাল, এখানে প্রাণীগণের অস্তিত্ব আছে। আচ্ছা, যা হোক, আমি এখন আমার এই যে শীলের দিকে চলে আসতেছি। তাইলে আমরা যারা চুরি করব না, যারা পরের সম্পদকে অবৈধান করব, তারা কি হবে? তারা ধনী ঘরে জন্ম নেবে, সুগতি ভূমিতে জন্ম নেবে। সুগতি ভূমি বলতে যে সাতটা কাম সুগতি ভূমি, কাম সুগতি ভূমিতে তারা জন্ম নিতে পারে আর তারা ধনীও হতে পারে। ধনী হওয়ার জন্য আমাকে চেষ্টা করতে হবে না। আমি যদি কোটিপতির ঘরে জন্ম নিয়ে যাই, আমি জন্ম থেকে কোটিপতি হয়ে গেলাম। আমার বাবা কামাই করে টাকা, অবৈধভাবে কামাই করুক বা বৈধভাবে কামাই করুক, সে সেই টাকা তেলে মরে গেল। আর আমি এর ঘরে জন্ম নিয়ে আমি শীল পালন করে আমি ধনীর ঘরে জন্ম নিলাম, কোটিপতির ঘরে জন্ম নিলাম, আমাকে কোনো টাকা কামাই করতে হচ্ছে না, আমি জন্মগতভাবে সেই টাকার অধিকারী হয়ে গেলাম। এই যারা যারা চুরি করে না, তারা পুনর্জন্ম গ্রহণ করার সময় কাম ও সুগতি ভূমিতে জন্ম নিয়ে ধনীর ঘরে জন্ম নেয়। ধনীর ঘরে জন্ম নিলে জন্মগত তাকে টাকার কামাই করতে হয় না, সে জন্মগতভাবে ধনী হতে পারে। আর যদি চুরি করেন ভিখারির ঘরে জন্ম নেবেন, গরিব মানুষের ঘরে জন্ম নেবেন, তাইলে জন্মগতভাবে আপনি দরিদ্র হলেন। আপনাকে টাকা কামাই করে, কষ্ট করে টাকায় কামাই করতে হবে। এখন যদি ধনী হতে চান কি করবেন? ধনী হতে চাইলে চুরি করবেন না। চুরি না করতে কি টাকা লাগে? অনেকে বলে টাকা ছাড়া পুণ্য করা যায় না। চুরি না করতে কি টাকা লাগে? লাগে লাগে? টাকা খরচ আছে? চুরি না করার জন্য টাকা খরচ আছে? তাইলে ধনী হওয়ার জন্য টাকা খরচ হয় না। চুরি না করলে আপনি ধনী হয়ে যাবেন। শুধু চুরি না করলে, কাউকে না ঠকালে আপনি জন্মান্তর গ্রহণ করার সময় ধনী হয়ে ইহজন্মেও হতে পারেন। এটা যদি পরিপক্ক বিপাকী হয়, ইহজন্মে অনেক সময় ধনী হয়ে যাওয়া যায়। নাইলে জন্মান্তর গ্রহণ করার সময় বিশাল কোটিপতির ঘরে জন্ম নেবে, আপনি ধনী হয়ে গেলেন। চান ধনী হবেন নাকি দরিদ্র হবেন? কোনটা হবেন? আমি দুইটাই বলেছি। কি করলে দরিদ্র হতে চান পারবে, কি করলে ধনী হবেন, দুইটাই বলেছি। এখন কি ধনী হবেন নাকি দরিদ্র হবেন? এটা আমার কথা নয়, এটা বুদ্ধের কথা। বুদ্ধ শুভ মানবকে বলেছিলেন এইভাবে ধনী হওয়া যায়, এইভাবে দরিদ্র হওয়া যায়। আচ্ছা, কেন সুন্দর হয়, কেন বিশ্রী হয়? কেন বিশ্রী হয়? আমরা যে যিনি পরে যে আমাদের মৈত্রী, আজকে মৈত্রী ভাবনার উপর ভান্তের দেশনা আছে, মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষা, চারটি ব্রহ্মবিহার ভাবনা আছে। যে চারটি ভাবনা করলে পরিপক্ক হলে মৃত্যুর সময় ব্রহ্মলোকে যাওয়া যায়, ওই ষোলোটা ব্রহ্মলোকের স্তরে গমন করে। বান্তে মৈত্রী ভাবনার উপর দেশনা করবেন, আমি সেদিকে যাচ্ছি না। কিন্তু করুণা, পরের দুঃখে দুঃখী হওয়া।